আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, দারুত তাকওয়া কওমি মাদরাসার ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে হাদিস পড়ে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমাদের সামনে যিনি হাদিস পড়ে শোনাইবেন মুসাম্মদ মাহবুবা, পিতা মহিউদ্দিন প্রবাসী। মাহবুবাই এখন হাদিস আমাদেরকে পড়াইবে, বাচ্চাদেরকে পড়াইবে হাদিস সুন্দর করে। মাহবুবাই দেখেন, এই ছোট্ট একটা বাচ্চা মাহবুবা, অনেক ছোট্ট, আর তার কণ্ঠ থেকে তার থেকে কত সুন্দর করে এই হাদিসগুলো আমরা শুনতে পাচ্ছি। আপনারা খুব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হুম, সুন্দর করে বসো, আরো কাছে, আরো কাছে। হ্যাঁ, ও জুনায়েদ, তুমি একটু হেঁটে এই পাশে যাও গা। হ্যাঁ হ্যাঁ, না না, তুমি তুমি না না, জুনায়েদে জুনায়েদ একটু খারাপ দেখা যায় গেঞ্জি দেখা। দুই হাতে ধরো মাইক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।